লবির প্রভাব স্পষ্ট। মুখ্যমন্ত্রী বর্ণিত অপদার্থদের হাতেই দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ড। শুধু একটি পদে হলো হেরফের। ভাইস চেয়ারম্যান পদে এলেন হিন্দিভাষী নেতা ধর্মেন্দ্র যাদব, ছাব্বিশের ভোটের কথা মাথায় রেখে। কিন্তু আদৌ কি কোনো লাভ হবে? তৃণমূলের গোষ্ঠী রাজনীতি বলছে আদৌ কোনো লাভের সম্ভাবনা নেই। ভাইস চেয়ারম্যান পদ থেকে প্রশাসক বোর্ডের সাধারণ সদস্য হলেন অমিতাভ বন্দ্যোপাধ্যায়। প্রশাসক বোর্ডের চেয়ারম্যান পদে থেকে গেলেন প্রাক্তন বিধায়ক অপূর্ব মুখোপাধ্যায়ের স্ত্রী অনিন্দিতা মুখোপাধ্যায়। মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন, একজন বাদে সবকটাই অপদার্থ অযোগ্য। কিন্তু পরিবর্তন হয়নি কিছুই, আর পরিবর্তন হলো না কিছুই। দুর্গাপুর নগর নিগম ভোট হয়নি প্রায় তিন বছর। ছাব্বিশের বিধানসভা ভোট কার্যত তৃণমূলের কাছে অগ্নি পরীক্ষা। দুর্গাপুর নগর নিগমের তেতাল্লিশটি ওয়ার্ডের মধ্যে আঙুলে গোনা দু চারটি ছাড়া সবেতেই পরাজয় হয়েছে তৃণমূলের। এই মুহূর্তে যাদের হাতে রয়েছে নগর নিগম প্রশাসক বোর্ড, তাদের মধ্যে চব্বিশের লোকসভা ভোটে ব্যাপক ভোটে নিজের নিজের ওয়ার্ডে পিছিয়েছিলেন chairman Anindita Mukhopadhyay, vice chairman Dharmendra Yadav এবং সদ্য প্রাক্তন হয়ে যাওয়া ডেপুটি চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র লিড পেয়েছিলেন রাখি তেওয়ারি ও দীপঙ্কর লাহা। পশ্চিম বিধানসভা আসন বিজেপির দখলে, হাড্ডাহাড্ডি অবস্থা পূর্বে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার কোনো রকমে জয় পেয়েছেন। দুর্গাপুর এখন সাভারকারদের দখলে। সাভারকাররা দুটি ক্ষেত্রে জানান দিচ্ছে, শিল্প নয় ধর্মীয় বিভাজনকে সামনে রেখে ছাব্বিশের ভোটে দুর্গাপুর দখল তাদের লক্ষ্য। এই অবস্থায় তৃণমূল কার্যত ছন্ন ছাড়া অবস্থায় রয়েছে দুর্গাপুরে। ধর্মেন্দ্র যাদব কি হিন্দি ভাটি হিন্দিভাষী ভোট তৃণমূলের দিকে আনতে পারবেন? সে গুড়ে বালি। কার্যত হিন্দিভাষী ভোটে নব্বই শতাংশ বিজেপির ভোট। পদ্মফুল ছাড়া তারা কিছুই বোঝে না। আর ধর্মেন্দ্র যাদব কার্যত বারবার ব্যর্থ হয়েছেন ভোটে নিজের দিকে হিন্দিভাষী ভোট টানতে। তৃণমূলের গোষ্ঠী রাজনীতির থেকে উঠে আসছে আসানসোলের নেতা অর্থাৎ মন্ত্রী মলয় ঘটকের প্রভাব যাতে না বাড়ে তার জন্য ছিটে ফোটা হেরফের করে অযোগ্যদের হাতেই রেখে দেওয়া হলো নগর নিগম।
তৃণমূলের নিচুতলা চেয়েছিল মুখ্যমন্ত্রী বর্ণিত অপদার্থদের হাত থেকে নগর নিগম সরিয়ে এনে একেবারে নতুন মুখ আনা, কিন্তু সাহসে কুলায়নি চিফ আর সেকেন্ড চিফের। ছাব্বিশের ভোটের আগে নগর নিগমের প্রশাসক বোর্ডে যে পরিবর্তন হলো তা এক প্রকার ছেলে খেলাই করা হয়েছে। এই পরিবর্তনে উঠে এসেছে তৃণমূলের অন্দরে তীব্র গোষ্ঠীদ্বন্দ্ব, আর সেই গোষ্ঠীদ্বন্দ্বের চিটপটি লাগানো হয়েছে। গোষ্ঠী রাজনীতিতে কিছুটা গুরুত্ব পাচ্ছেন পাড়িয়াল ও মুখার্জি গোষ্ঠী। লবিবাজির প্রভাব পরিষ্কার দেখা গিয়েছে। এই প্রশাসক বোর্ড আদৌ কোনো প্রভাব ফেলতে পারবে ছাব্বিশের ভোটে? নিচুতলা চেয়েছিল একেবারে নতুন মুখ ও যোগ্য মুখ, কিন্তু তা হয়নি। অনেকেই মনে করছেন ঠক বাঁচতে গাঁ উজাড়, তাই পুরনোতেই ভরসা।
দায়িত্ব পেলেন, কি কি এখনো বাকি, কি কি করবেন?
দেখুন, কাজ তো চলছেই, কাজ হবেই। বোর্ড তো সেম, বোর্ড তো আর কিছু এ হয়নি, শুধু ভাইস চেয়ারম্যানটা ও আমাকে এবার দায়িত্ব দেওয়া হয়েছে। এটা ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের ইউথ আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল এবং সরকার দুজনে আমার উপরে ভরসা করেছেন, এই বোর্ডের উপরে ভরসা করেছেন। কাজ যে আছে আগামী দিন আমার কাজ করে যাবে। আর যে আমাকে বা কী করেছে এটা তো দল সিদ্ধান্ত নিয়েছে। আমরা তো এমনি দল দলের সিদ্ধান্ত, দলের দল সৈনিক, দলের কথা শুনেই কাজ করি।
আগে ছিলেন
দলের যে কাজ দিয়েছে, রেসপন্সিবিলিটি দিয়েছে, এটা ভালোভাবে করার চেষ্টা করব।
আগে ছিলেন অমিতাভ বন্দ্যোপাধ্যায়, তাকে কেন সরানো হলো?
এটা তো দল ভেবেছে, এটা তো আমার কিছু বলা বলতে পারবো না। দল নিশ্চয়ই কিছু একটা রণনীতি বা কিছু একটা চিন্তাভাবনা করেছে। আমি দলের একটা নিষ্ঠ একনিষ্ঠ কর্মী হিসাবে বা কর্পোরেশনের একটা রিপ্রেজেন্টেটিভ হিসাবে দল এবং সরকার যে দায়িত্ব দেবে ওটা পালন করার চেষ্টা করব। আগামী দিনে আগেও করেছি, আগামী দিনে করে যাব।
আপনার নাম?
ধর্মেন্দ্র যাদব।